কাল যখন বিক্ষোভকারী ইরফানের ফাঁসি কার্যকরের প্রস্তুতি চলছে, ঠিক তখনই গর্জে উঠলেন ইরানের প্রথম নোবেলজয়ী নারী শিরিন এবাদি। তিনি আর কেবল নিন্দা বা নিষেধাজ্ঞায় সীমাবদ্ধ থাকতে রাজি নন। আজ ১৩ই জানুয়ারি এক বিশেষ সাক্ষাৎকারে তিনি সরাসরি বিশ্ব সম্প্রদায়ের কাছে দাবি জানিয়েছেন, খামেনি প্রশাসনের বিরুদ্ধে এখনই কার্যকর অ্যাকশন নিতে হবে। তিনি বলছেন, কথার দিন শেষ, এবার কাজের সময়। কিন্তু কী ধরনের অ্যাকশনের কথা বলছেন তিনি? তবে কি তিনি বিদেশি হস্তক্ষেপের সবুজ সংকেত দিচ্ছেন? শিরিন এবাদি বিশ্ব নেতাদের কাছে তিনটি প্রধান দাবি রেখেছেন। প্রথমত, ইরানের ওপর এমন নিষেধাজ্ঞা আরোপ করা যা সরাসরি শাসক গোষ্ঠীর ক্ষমতা কমিয়ে দেয়। দ্বিতীয়ত, বিপ্লবী গার্ড বাহিনীকে সারা বিশ্বে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা। তৃতীয়ত, ইরানের সাধারণ মানুষের ইন্টারনেট সচল রাখতে স্যাটেলাইট প্রযুক্তির সহায়তা দেওয়া। তিনি সাফ জানিয়েছেন, যদি বিশ্ব এখন চুপ থাকে, তবে ইরানে ইতিহাসের সবথেকে বড় গণহত্যা সংঘটিত হতে পারে। শিরিন এবাদির এই বক্তব্যের পরপরই তেহরান থেকে কড়া প্রতিক্রিয়া এসেছে। সরকারি মুখপাত্র জানিয়েছেন, শিরিন এবাদি পশ্চিমের দেশগুলোর কেনা গোলাম এবং তিনি দেশকে ধ্বংস করতে চাইছেন। খামেনি প্রশাসন একে রাষ্ট্রদ্রোহিতা হিসেবে দেখছে। কিন্তু প্রশ্ন হল, দেশের ভেতরে যখন লাখ লাখ মানুষ রাস্তায়, তখন শিরিন এবাদির এই ডাক কি সাধারণ মানুষের মধ্যে নতুন করে সাহস যোগাবে?